ধরেন ধরে ছাড়েন, হাতে বাজি করছে ভাই মাশাআল্লাহ। ধন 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 হাতে বাজি করছে একদম নিচে বাজি। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে চলে আসলাম মোহনপুর রায়হান ভাইয়ের বাসায়। ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার কাছে কি কি কবুতর আছে, কবুতরগুলো দেখান।
ভাই আমার কাছে রাজশাহী গিরিবাজ আছে, বিভিন্ন কালার আছে এবং তুর্কিশ আছে, আরামবাগ আছে।
রাজশাহী গিরিবাজ থেকে শুরু করি, চলেন দেখাই। কালো দিয়ে শুরু করেন।
এটা হলো কালো চোখের।
কালো চোখের না?
হ্যাঁ, কালো চোখের বোট ঠোঁটের ওগুলো।
বোট ঠোঁটের। এগুলো বাজি আছে ভাই?
হ্যাঁ, এটার বাজি আছে। এটা হলো আপনার নর আর এটা হলো মাদি।
মাদিরা কি মাদি চোখ কালো?
মাদিটা হলো চোখ সাদা, সাদা সাদা।
মানে করস করস করছেন?
হ্যাঁ, মানে ব্লাড চেঞ্জ করার জন্য দিছি এটা।
বুঝতে পারছি। রুম বাজি তো, একবার বাজিটা দেখেন ভাই।
হ্যাঁ,
ধরেন ধরে ছাড়েন, হাতে বাজি করছে ভাই মাশাআল্লাহ। ধন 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 হাতে বাজি করছে একদম নিচে বাজি। ওদের বাচ্চা আছে না ভাই?
এদের বাচ্চা আছে, তবে সেল দেবো না। বাচ্চা আছে, এক জোড়া বাচ্চা, ফাইন বাচ্চা। পায়ের ফেদারও সুন্দর আসছে।
দুটো ভাই চোখ কালো আসছে না?
হ্যাঁ, চোখ কালো।
পরে কাটবে না তো না?
না, কাটা আশা করেছি কাটবে না।
আল্লাহ ভরসা। চলেন দেখি আরো। এটারও চোখ কালো হবে না ভাই? মোজো আসছে, ঠোঁট ছোট হবে, বোট ঠোঁট হবে।
হ্যাঁ, ঠোঁট ছোট হবে।
হ্যাঁ, এটা চোখ কালো,
হ্যাঁ, মাদিটা চোখ কালো। ওটা নর চোখ কালো, এটা মাদি চোখ কালো।
মানে দুটা ব্লাড চেঞ্জ করছে। ঠোঁট গাছ ছোটো ভাই একবারে, বোট ঠোঁটে।
হ্যাঁ, একদম ছোট ঠোঁট, বোট ঠোঁটের মতো।
মাশাল্লাহ,
মানে কালো চোখ আছে অনেকের কাছে, কিন্তু এই ঠোঁটের কত খুব কম জনের কাছেই আছে।
বুঝতে পেরেছি।
আর নটটা,
ওই যে মোহনপুর এনামুল ভাইয়ের কাছে আছে ধুরুয়েল বাসা, একটু বড় লম্বা।
হ্যাঁ, কিন্তু তার ঠোঁটটা লম্বা লম্বা। আর এটার বাজি মানে অসাধারণ বাজি আছে।
বুঝতে পেরেছি।
এটার বাজি দেখাবো এখানে একটু বাইরে দেখাবো,
দেখেন একটু দেখি, বাইরে বাইরে পরে যাবেন, বাইরে থাক সমস্যা হয়।
এটা পরে দেখাবো না বাজি।
দেখেন সাদা আছে।
হ্যাঁ, সাদা মল্ডিং আছে, ডিমে আছে। এটা হলো মাদি, এটার বাজি আছে।
বাজি কেমন এদের ভাই?
চাল থেকে নামতে লেগে দুটো করে বাজি করে মাদিটা, আর নটটা রুমে বাজি আছে।
দুই টাকার বাজি করেন না? বুঝতে পেরেছি।
নরের বাজি দেখাবো।
রুমে বাজি
হ্যাঁ, রুমে বাজি।
এটা মাশাল্লাহ দাঁড়া আছে ভাই, অস্থির বাজি। ওদের বাচ্চা কাচ্চা সেল করেন না?
হ্যাঁ, বাচ্চা সেল করে বাচ্চা ডিমটা চালা আছে আপনার, ঢোকে ডিম, মানে বাচ্চা আছে এক জোড়া, তো বাচ্চা সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে না?
হ্যাঁ
ওকে। আর এই যে এই জোড়া চোখ সাদা, এই যে জোড়া দেখি একটু ভাই,
হ্যাঁ, চোখ সাদা, এই জোড়া চোখ সাদা।
আপনার পায়ের ফেদার ভেঙে গেছে, বড় ফেদার ভেঙে গেছে, বড় ফেদার।
হ্যাঁ, ভেঙে আছে না? বুঝতে পারছি।
ওটারই বাচ্চা কাচ্চা
ওই বাচ্চা, এটা চোখ সাদা আসছে।
সাদা,
ও বাচ্চা এদের, এই বাচ্চাগুলো এদেরই না?
এটা আগের লট, এদেরই বাচ্চা।
হুম,
নদী পায়ের ফেদার বিশাল
মাশাল্লাহ মাশাল্লাহ।
সাদা।
হুম, বুঝতে পারছি। তো দর্শক, ভিডিওটা বড় করছি না, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।